একটি শান্ত গ্রামে থাকতো রাহুল নামে একটি ছোট্ট ছেলে। রাহুল ছিল বুদ্ধিমান, কিন্তু তার একটা খারাপ অভ্যাস ছিল। খুব সহজেই সে মিথ্যে কথা বলতো। একদিন মাঠে খেলতে গিয়ে সে হঠাৎ পড়ে গিয়ে জামা ছিঁড়ে ফেলল। বাড়ি ফিরে আসার পর মা জিজ্ঞেস করলেন, রাহুল, জামাটা ছিঁড়ল কিভাবে? রাহুল উত্তর দিল, মা, আমার বন্ধু আমাকে টেনে ফেলে দিয়েছে। মা বিশ্বাস করলেন, কিন্তু সত্যি হলো সে নিজেই পড়ে গিয়েছিল। এরপর থেকে রাহুল যখনই কোনো বিপদে পড়ত, মিথ্যা দিয়ে নিজেকে বাঁচাতে চাইত। গ্রামে সবাই ধীরে ধীরে বুঝতে লাগলো এই ছেলেটা সবসময় মিথ্যে কথা বলে। একদিন গ্রামে বড় উৎসব হলো। রাহুলের বাবা তাকে দায়িত্ব দিলেন, তুই গরুটা দেখে রাখিস যেন মাঠে পালিয়ে না যায়। রাহুল বসেছিল। বসে থাকতে থাকতে হঠাৎ মাথায় দুষ্টুমি বুদ্ধি খেলল। দুষ্টুমি করে চিৎকার করা শুরু করলো, বাঘ এসেছে, বাঘ এসেছে। গ্রামের লোকজনরা তখন শুনতে পেয়ে দৌড়ে এলো, কিন্তু মাঠে তো কোনো বাঘ নেই। সবাই বলল, ছেলেটা আবার মিথ্যে কথা বলছে। রাহুল হেসে দিল, ভাবলো মজা হলো। দ্বিতীয় দিনেও সে একই কাজ করলো, বাঘ এসেছে, বাঘ এসেছে। লোকজন আবার ছুটে এলো, কিন্তু বাঘ কোথায়? সবাই রাগ করে বলল, এই ছেলেটাকে আর বিশ্বাস করা যাবে না। তৃতীয় দিনে সত্যিই মাঠে এক বাঘ ঢুকে পড়ল। রাহুল ভয় পেয়ে চিৎকার করতে লাগলো, বাঁচাও বাঁচাও, সত্যি সত্যি বাঘ এসেছে। সবাই শুনতে পেল, কিন্তু কেউ আসলো না। গ্রামবাসীরা বুঝে গেল সে আবার মিথ্যে কথা বলছে। রাহুল এবার কাঁদতে কাঁদতে বলছে, চিৎকার করছে, আমি সত্যি বলছি, দয়া করে বাঁচাও, দয়া করে বাঁচাও। কেউ আসলো না। সেই সময় হঠাৎ এক বৃদ্ধ শিক্ষক সেই পথ দিয়ে যাচ্ছিলেন। তিনি সত্যি বাঘ দেখে চিৎকার করলেন। এইবার সেই বৃদ্ধর চিৎকারে গ্রামবাসীরা দৌড়ে চলে এলো। কষ্ট করে সবাই মিলে বাঘটাকে তাড়ালো। এইবার রাহুল কাঁদতে কাঁদতে বলল, আমাকে কেউ প্রথমে বিশ্বাস করেনি। বৃদ্ধ শিক্ষক এবার শান্ত গলায় বললেন, রাহুল, যখন তুমি বারবার মিথ্যে কথা বলেছ, তখন সত্য বললেও কেউ তোমাকে বিশ্বাস করবে না। সত্য কথা হলো মানুষের সবচেয়ে বড় শক্তি।
রাহুল এবার সেদিন থেকে নিজের অভ্যাস বদলে ফেলল। সে প্রতিজ্ঞা করলো, আমি কখনো মিথ্যে কথা বলবো না। এইসব দেখে গ্রামবাসীরাও আবার তাকে ভালোবাসতে শুরু করলো, কারণ সবাই জানলো সত্যের মধ্যেই আছে জাদু, আর মিথ্যা মানুষকে একদিন একা করে দেয়। বন্ধুরা, মনে রেখো, মিথ্যা বললে সাময়িকভাবে নিজেকে বাঁচানো যায়, কিন্তু জীবনে সত্যিই সম্মান পেতে হলে সত্য কথা বলাই হলো আসল জাদু।